বন্ধুরা, আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই জানো আমি এসছি ঘুরতে হায়দ্রাবাদ। তো হায়দ্রাবাদ এসছি আর তোমাদের সাথে শেয়ার করব না তা তো হতে পারে না। তো এটা হচ্ছে যে ফ্ল্যাটটা আমরা নিয়েছি সেই ফ্ল্যাটের ওপরটা। আমরা কিন্তু তিনজনে মিলেই চলে যাচ্ছি আজকে একটু বাজার করতে, মানে আমরা একটু সবজি বাজারে যাব, কারণ এই ফ্ল্যাটে রান্না করে খাওয়ার সিস্টেম আছে। আর হাজব্যান্ড বলেছে আমি বাইরের খাবার খাবো না, আমাকে একটু রান্না করে দিতে হবে। তো দেখো আমি বাজার করে ফিরে এলাম। তো কি কি বাজার করেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। যৎসামান্য বাজার, বেশি করিনি, কারণ কদিন থাকবো কোনো ঠিক নেই। এটা হচ্ছে কিচেনটা। কিচেনটা কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন দেখো, আর অনেক বড়। প্রত্যেকটি বাসন কিন্তু সুন্দর করে সাজানো আছে। আমি ফার্স্ট দিন কিন্তু আজকে কিচেনে রান্না করব। আর ছেলের জন্য নিয়ে এসেছিলাম আমি অনেকগুলো মিষ্টি দুর্গাপুর থেকে। ছেলে আবার কি বলতো, একই মিষ্টি খেতে চায় না, তার জন্য আমি কি করেছিলাম, যত রকমের মিষ্টি ছিল মোটামুটি সব মিষ্টিগুলোই ও নিয়ে এসেছিলাম ওর জন্য। ও অ্যাকচুয়ালি বেশি একই ধরনের জিনিস খেতে খুব একটা পছন্দ করে না। তো চলো বন্ধুরা, আমি এইবার দেখাচ্ছি কি কি বাজার করেছি। করেছি একটু আলু, পেঁয়াজ আর করলা, কারণ আজকে একটু চিকেন করব। আর চাল ডাল ওইগুলো তো নিতেই হবে, নইলে দুপুরে খাবো কি। একটু ছোট্ট করে তেল নিয়েছি, জিরে লঙ্কা হলুদের পাউচগুলো নিয়েছি খুব ছোট ছোট, সাথে একটু কলা নিলাম, কলাটা মাঝে মাঝে খাওয়া যাবে আর কি এই ভেবে। আর নুন বন্ধুরা, নুন তো নিতেই হবে, নুন ছাড়া কিন্তু কোনো কিছু হবে না রান্না। আর ডাব নিয়ে এসেছি, একটা ডাব খেয়ে নিয়েছে আর একটা ডাব সাথে করে নিয়ে এলাম। এই ছিল আজকের আমার বাজার। কিন্তু চিকেনটা তো করতেই হবে, কারণ বাবু আমার চিকেন ছাড়া চলবে না। তো চলো এবারে আমি চিকেনটা করে নিই। চিকেনটাকে একটু ধুয়ে নিই আগে, ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিই। তারপর আজকে আবার খেয়ে টেয়ে ঘুরতে যাব, তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আজকে ফার্স্ট টাইম যেহেতু, তাই তোমাদের সাথে যেভাবে যা করেছি সবগুলোই শেয়ার করতে চাইছি। এই যে চিকেনটাকে আমি সুন্দর করে ধুয়ে নিলাম। আর এটা হচ্ছে রান্নাঘরটা, রান্নাঘরে দাঁড়িয়েই আমি তোমাদের সাথে পুরো ব্লগটা করে নিলাম। আমি তোমাদেরকে এবার দেখাবো ফ্ল্যাটের বাইরেটা, মানে বাইরেটা বলবো না, ড্রয়িং রুমটা একটু দেখাবো, সামনেটা। তো চলো আমার সাথে একটু তোমরা সামনেটা দেখে নাও। আর এটা হচ্ছে কিন্তু আমাদের বেডরুম, একটা আমাদের মানে একটা আমার আর হাজব্যান্ডের আর একটা ছেলের। এসিও আছে কিন্তু রুমটাতে, বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লেগেছে। বাবু একটু গোছগাছ করে নিচ্ছে। বাবুকে আমি বললাম তোমার চিরুনি কেন খাটের উপরে? দেখো ছেলের সাথে সাথে কিন্তু চিরুনিটার দিকে ওর নজর। চিরুনিটা এবার ব্যাগে ভরার জন্যে ও রেডি, যেহেতু আমি বলেছি। ছেলেও একটু ফ্রেশ হতে চলে গেল, আমিও একটু গোছগাছ করব, সাথে রান্না করব, তোমাদের সাথে আমি শেয়ার করব একটু সামনেটা। অবশ্যই তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। এইটা হচ্ছে ফ্ল্যাটের ড্রয়িং রুমটা, আর এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে পুরো সামনেটা। ফ্রিজও দিয়েছে একটা, যদি খাবার টাবার বাড়ে আর কি ফ্রিজে রাখতে পারবো। এই দেখো ছেলে কিন্তু আমার রেখে দিয়েছে নারকেল। এই ছিল আমার আজকের পুরো ব্লগ। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার পাশে থেকেও, আমার সাথে থেকেও। হায়দ্রাবাদ ট্রিপ আমি তোমাদেরকে পুরোটা শেয়ার করব। এটা হচ্ছে ব্যালকনি থেকে দেখো সামনের রাস্তাটা, পুরোটাই ফ্ল্যাটে ভর্তি, মানে এত ফ্ল্যাট, ছোট্ট রাস্তা আর দু সাইডে শুধু লম্বা লম্বা বড় বড় ফ্ল্যাট। এখানে দেখছি ফ্ল্যাট কালচারটাই বেশি। আর আমাদের তো দুর্গাপুরে থাকা অভ্যেস কোয়ার্টারে, সেই কোয়ার্টারে আমাদের সুন্দর নিজের মতো সিস্টেম, নিজের একদম ঘরের মতো, মনেই হয় না ওটা কোয়ার্টার। কিন্তু এই ফ্ল্যাটে দেখছি এখানে শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট। তো বেশ ভালোই লাগছে টাউনটা ঘুরতে। যেখানে যেখানে ঘুরবো অবশ্যই তোমাদের সাথে পুরোটা শেয়ার করে নেবো। এটা হচ্ছে পুরো ফ্ল্যাটটা। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।